হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা বাড়ি দেখাবো আপনাদের সৌদি আরবে, অনেক পুরনো। আমি যে জায়গায় কাজ করি ওই জায়গায় এই বাড়িটা অবস্থিত। আপনাদের সবার মাঝে আমি একটু শেয়ার করব বাড়িটা। কয়েকশো বছরের আগের এই বাড়ি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বাড়িটা আপনারা দেখছেন যে আগের দিনে মানুষ সৌদি আরবে কিভাবে বাড়ি বানাতো। তো আমি এদিক দিয়ে প্রতিদিনই আসা যাওয়া করি, তো এই বাড়িটা আমার চোখে পড়ে যে আগের দিনে মানুষ কিভাবে থাকতো, সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। যে কখনো আমি এই ভিতরে যাইনি কখনো, এগুলার ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই এটা হচ্ছে জানালা, আগের দিনে জানালা, আর এটা হচ্ছে দরজা। এটা অনেক পুরনো বাড়ি, এখনও আছে। আপনারা দেখেন যে কি সুন্দর করে আগের দিনে বাড়ি বানাইতো পাথর দিয়ে। এই পাথর কোনো মেশিনের সাহায্যে কাটা হয় নাই, হাতে কাইটা এই পাথর দিয়ে বাড়ি বানাতো। ভিতরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। ভিতরে এগুলো হচ্ছে মাটি প্লাস পাথর। এই হলো উপরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে উপরে এ হলো আপনার কার কার দিয়েছে আপনার গাছ, আনাম গাছ দিয়ে উপরে আপনার আড়াগুলা লাগিয়েছে গাছ দিয়ে। বাড়ি আগের দিনের বাড়িগুলা মানে কীরকম হয়ে থাকতো আগে জানতাম না। সৌদি আরবে আসার পরে আপনাদের আমি এইখানেই কাজ করি, এখান দিয়ে প্রতিদিনই আসা যাওয়া করি। তো এই বাড়িটা প্রত্যেক দিন দেখি, দেখে আমার খুব ভালো লাগে যে আগের দিনের মানুষ কিভাবে থাকতো আর আমরা এখন এত সুন্দর বাড়ি এত সুন্দর করে থাকি, তারপরেও আমাদের অনেক কষ্ট হয় থাকতে।
বাড়িটার পিছনের দিক দিয়ে যদি আপনাদের দেখাই, দেখেন এ হলো আগের দিনের বাড়ি। এটা হচ্ছে এই জায়গায় আমি কাজ করি, এটার ভিতরেই আমার কাজ করা হয়, আমি এখানেই থাকি। বাড়িটার আশেপাশে আমার কখনো আসা হয়নি, ভিতরে ঢোকা হয়নি, কিন্তু আমি এই বাড়িটার পাশ দিয়ে যাই সব সময়।